ডাক্তার ইউনূস কাকু, ডাক্তার ইউনূস কাকু, কোথায় আপনি, কোথায়? 1,80,000 রোহিঙ্গা তাদের দেশে যাওয়ার কথা, কিন্তু 1,13,000 আবার অনুপ্রবেশ করছে বাংলাদেশে। তামাশা শুরু করছেন কাকু, তামাশা। হ্যাঁ বাবু, আমি এই রোহিঙ্গাকে পাঠাইতে পারবেন না, আবার আশ্বাস।
ধ্যাৎ, ধ্যাৎ, তামাশা ইউনূস কাকু শুরু করছ তুই, ইউনূস কাকুর চেনো? এ তামাশা শুরু করছ তুই, তুই আর নাম লাও কা ভিডিওর সামনে? হ্যাঁ, তুই জরিমানা সহকারে একটা মামলা খাইলে ঠাইবে কেনা?
না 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 ভাই, মামলা খাইছি না। কাকু যে ওই যে 1,80,000 রোহিঙ্গা তাদের দেশে পাঠানোর কথা, কোরবানির ঈদ করবে যাইয়া, কিন্তু আবার 1,13,000 মুগো দেশে পাঠাই দিয়েছে, আইয়া পড়ছে মানবতা দেখাইয়া আলোইয়াইছে, মোরাই খাইতে পাই না, মোরাই খাইতে পারতেছে।
তুই খাইতে না না খাইতে তুই মরি যাবি। হ্যাঁ যা কোনছেন তুই কচু গাছের লাগ গলায় দিয়ে মরি যাবি। তুই এখানে ও বেড়ার নাম লোক, তুই দেশ দেশ বিদেশ যাও।
ও কাকু সামলাইতে পারবে না, তাহলে কেন কইলো 1,80,000 তাদের দেশে যাইবে, আবার 1,13,000 কেন উল্টা?
ধ্যাৎ, আবার কথা কও। হেবেড়াই হেবেড়াই মতো মেয়ে, হেবেড়াই যেমন লাই হেই করবে। কে তোর কথা চলবে দেশটা নাকি? তুই কেডা? তুই উডুরে দেশের।
আমি তো উডুর রে, আমাকে পাঠাই দুক। এ বাপু, কোন সময় যেন আমাকেই ঘোষণা হয় যে তোমরা খাইতে টাইতে পারবে না, তোমরা অন্য দেশে চলে যাও, কোন সময় যেন ঘোষণা আইয়া পড়ে।
তাই আই লাইবে, হাত কে গেছে, হাত কে ডরাই আমি। এই আমার ঘরের ডাইল চাউল কম আছে। হ্যাঁ,
ডাইল চাল তো এখন ওই আনতে আছে, রোহিঙ্গা আইন আইন একটা ঘর দিতে আছে, বাড়ি দিতে আছে, জায়গা দিতে আছে, মানে একটা কেমন একটা তামাশা শুরু হয়ে গেল না?
তামাশা শুরু হইলে হাতে তোর কেমন বুঝি না কিছু। এ তুই চাও কি? তোর লাগে আমার এখন বয়স্ক, তুই জান আমার কি? আমার যা জরিমানা সহকার মামলা খাওয়াবি। দেশের যা হোক, দেশের পাইন মেরে যাও, দেশের আলু আনলে ছোট কালে দেখছি 18টা কেজি, এখন আলু হয়েছে 50টা। পেঁয়াজ দেই এই দেই 5টা কেজি, এই দেই 100টা। এই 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 লইয়া তো তোরই করতে কইস কেরা? কথা কইত কয় কেরা? তুই বাঁচলে বাঁচবি, আর নাইলে কচু গাছের লগ গড়াই দিয়া মরি যাবি। হুকনো জুতা দিয়ে ভিডিও করলাম, কথা বেশি কইলি।
এ কাকু, এ ডাক্তার ইউনূস কাকু, একটা সলিউশন দেবেন? সলিউশন দেবেন একটা? এই যে 1 লাখ আয়, 1 লাখ যায়, 1 লাখ যাওয়ার কথা আবার আওয়ার কথা, অনুপ্রবেশ করে আমাকে ডাইল চাইল, মানে এত মানবতা দেখেন কে? এ ওই মানবতা মানে আপনি কয়দিন ডোনেশন দেবে? কয়দিন?
কি ডোনেশন দেবে? কি ডোনেশন দেবে? আবার তুই এই কথা কইতে তোর মানা করছি না আমি? কইছি তুই আমি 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 খেলবো না, তুই আমার আনছু কেন? আমি একটা অপমান করছো আনে আমার।
না, আমি কইতেছি ডাক্তার ইউনূস কাকুর কইতেছি কয়দিন মানুষ ডোনেশন দেবে, যে ওই ডোনেশন টাকায় মানুষ ওই রোহিঙ্গাও খাওয়াইবেন।
তুই ইউনূস কাকুর চেনো? হ্যাঁ, এ তুই ইউনূস কাকুর চেনো? তুই যে হ্যাঁ নামটা আনে লইছো, তুই আর চেনো? ভাই আমার এই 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 তুমি ছাড়তার বানা। তুমি এই ইউনূস কাকুর চেনো না, হার বিষয়ে হে যা করুক, হে দেশের মতো মিয়া।
আমার বাপু, আমার কথাটা বুঝতে হইবে, আগে বুঝতে হবে। 1,80,000 রোহিঙ্গা পাঠানোর কথা এই ঈদের আগে যাইবে গিয়া, যাওয়ার কথা ভালো কথা, যাইবে সুন্দর কথা, তাদেরকে তাদের দেশে ঈদ দেবে, তাদের বাপ দাদার ভিটা তাদেরকে ফিরাই দেওয়ার একটা প্রোগ্রাম চলতে আছে। তারপর কি হঠাৎ করিয়া কোনো ঘোষণা নাই, কোনো কিছু নেই, হঠাৎ করে 1,13,000 মানুষ আমাকে দেশে আই পারছে। তো এই এক
কে আমার দেশে 1,13,000 মানুষ আইবে? আমার দেশে কোটি কোটি মানুষ আইবে, আমার দেশের পেঁয়াজ আলুর দাম আরো বাড়বে, হ্যাঁ হ্যাঁ খাইবে।
তাহা কি তুমি কামাই করো না তোমার বাহে করে?
আমার বাহে তুই কামাই করে আন করবে কি তা আইবে।
আইবে? এই যে তোমার বাপদাদার ভিটা, এখন তাদেরকে এই রোহিঙ্গা আইতে আছে আমাগো দেশে, আবার কেউ কেউ পাসপোর্ট বানাইয়া যাইতে আছে, বাংলাদেশের জন্ম নিবন্ধন বানাইয়া তারা উদয় হয়ে যাইতেছে। মানে দিন শেষ হইতেছে কি, তারা এই দেশে একটা স্থায়ী বাড়ি পেয়ে যাইতেছে।
স্থায়ী বাড়ি পাই গেলে হাতে তোমার আমার কি? তুমি আর আমি ওই এই 1 কেজি পেঁয়াজ কেলেন তারি না, হ্যাঁ সেট লইয়া এত মনে করো সমালোচনা করেন, হোগায় বাঁশ দিয়ে খাড়া করে থুইবে আমাকে দুইজনের।
এ হোগায় তো বাস এমনি খাইতেছে, এমনি হইতেছে, হোগায় বাস খাওয়ার পালা হইতেছে, কিন্তু এত মানবতা দেখাই লাভ নাই।
আর তুমি চাইতেছো যে তিলে তিলে না মারি তুমি এক ফিরে মারবা, তাই তুমি হ্যাঁ আমার আনছো, তুমি মরো না যাইয়া তুমি মনে করো খাড়াসের গোস্ত খাইয়া তুমি লাভ দিয়ে তাল গাছ উঠতে যাও,
হ্যাঁ, আমার কথা হইলে সলিউশন একটা, তাদেরকে পাঠানোর কথা পাঠাই ভালো কথা, আমাদের এত মানবতা দরকার নাই, মানবতা দেশ দেখানোর অনেক আছে।
দরকার নাই তো। দাঁত পেশাল ফুটকালে আমি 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 খেলবো না। Camera off, camera off, camera off.
আমাদের দেশের মানুষগুলোকে খাওয়ার মতো মানে আমরাই খাইতে পারতে আছি না, আমাদেরই গরিব গেরার অভাব নাই, অনেক আছে না খাইয়ে ঘুমাইতেছে রাস্তার কূলে, তাদেরকে সলিউশন দেন।
তা হেসিন তো তোমার করা লাগবে না, হেসিনতে করবে না ডক্টর ইউনূস। তুমি ক্যামেরা অফ করো, তুমি এমনি ফল করিয়া লাইছো, ক্যামেরা অফ করো। উনি খাইতে না, উনি মানের চিনতে করে।